আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন। আজকে আমি আছি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার আদমদীঘি আইপিজে উচ্চ বিদ্যালয় ও Adamdighi pilot girls high school and কলেজের সামনে। আমরা বর্তমানে যেই রোডটিতে রয়েছি এই রোডটি সংযুক্ত হয়েছে আদমদীঘির মেন রোডের সাথে। আজকে আমরা এই রাস্তাটি দিয়েই যাব সেই মেন রোড পর্যন্ত। আমার কাছে ব্যক্তিগত এই রোডটি অনেক ভালো লাগে, সেজন্যই আজকে ভিডিওটি দিলাম। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তবে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।